রাজা মনে রাখবা, রাউরকেল্লা জার্মানির। শালিমার বাগ কোন রাজ্যে অবস্থিত? শালিমার বাগ শ্রীনগরে অবস্থিত, জম্মু কাশ্মীর শ্রীনগর। গোবিন্দ সাগর কোন রাজ্যে অবস্থিত? গোবিন্দ সাগর পাঞ্জাবে অবস্থিত। কুদ্রেমুখ লৌহ খনিটি কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটকে অবস্থিত কুদ্রেমুখ। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার শিলিগুড়িকে বলা হয়। আয়তন হিসেবে ভারতের বৃহত্তম জেলা কোনটি? আয়তনের দিক থেকে কচ্ছ, গুজরাটের কচ্ছ বৃহত্তম ভারতের জেলা। ভারতের বৃহত্তম নদী বদ্বীপ কোনটি? মাজুলা কই? মাজুলা হলো ভারতের বৃহত্তম, যেটা ব্রহ্মপুত্র নদীতে অবস্থিত। তিব্বতে ব্রহ্মপুত্র নদীর নাম কি? তিব্বতে কি নামে পরিচিত ব্রহ্মপুত্র? সাংপো নামে পরিচিত। ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীতে দেখতে পাওয়া যায়? নর্মদা নদীতে ধোঁয়াধার জলপ্রপাত দেখতে পাওয়া যায়। এপিসেন্টার শব্দটি কিসের সঙ্গে যুক্ত? এপিসেন্টার শব্দটি ভূমিকম্পের সাথে যুক্ত। ভারতের বৃহত্তম আবহাওয়া অফিসটি কোথায় অবস্থিত? আবহাওয়া অফিস পুনেতে অবস্থিত। ডলোমাইট কি জাতীয় শিলা? ডলোমাইট পাললিক শিলা। কোন রাজ্যকে পঞ্চনদের দেশ বলা হয়? পঞ্চনদের দেশ পাঞ্জাবকে বলা হয়। মাজুলা দ্বীপ কোন রাজ্যে অবস্থিত? আসামে অবস্থিত মাজুলা, ব্রহ্মপুত্র নদীর উপর স্থাপিত। ভারতের দুধের গবেষণাগার কোথায় রয়েছে? ভারতের দুধের গবেষণাগার হরিয়ানা, দুধের বালতি বলা হয়। হাজার হ্রদের দেশ কোন দেশকে বলা হয়? হাজার হ্রদের দেশ ফিনল্যান্ডকে হাজার হ্রদের দেশ বলা হয়। বাতাসের শহর শিকাগো, বাতাসের শহর শিকাগো। ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? ভারতের দীর্ঘতম বাঁধ হীরাকুদ বাঁধ, যেটা উড়িষ্যায় মহানদীর উপর স্থাপিত। তেহেরি বাঁধ কোন নদীর ওপরে এবং কোন রাজ্যে? তেহেরি বাঁধ গঙ্গা না, এখানে ভাগীরথী নদীর ওপর, উত্তরপ্রদেশ না, এখানে উত্তরাখণ্ড। ভূমধ্যসাগরে আলোর স্তম্ভ কাকে বলা হয়? ট্রাম্বোলিন জ্বালামুখীকে ভূমধ্যসাগরের আলোর স্তম্ভ। শরাবতী জলবিদ্যুৎ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটকে অবস্থিত। আন্দামান ও নিকোবরের স্যাডেল পিক কোথায় অবস্থিত? আন্দামানের আর নিকোবরের যে উচ্চতম শৃঙ্গ স্যাডেল পিক, সেটা কোথায়, কোন দ্বীপে অবস্থিত? গ্রেট নিকোবর, কার নিকোবর, উত্তর নিকোবরে অবস্থিত। ভূমধ্যসাগরের চাবি কাকে বলা হয়? জিব্রাল্টার প্রণালীকে ভূমধ্যসাগরের চাবি বলা হয়। জিব্রাল্টার প্রণালীকে ভূমধ্যসাগরের চাবি বলা হয়। মহারাষ্ট্রের কৃষ্ণ মৃত্তিকাকে কি বলা হয়? মহারাষ্ট্রে কৃষ্ণ মৃত্তিকাকে কি বলা হয়? অর্থাৎ কৃষ্ণ মৃত্তিকার আর একটা নাম কি? রেগুর মৃত্তিকা। সবচেয়ে বেশি জল শোষণ করে কৃষ্ণ মৃত্তিকা। পাট চাষ ভালো হয় কৃষ্ণ মৃত্তিকায়। মহারাষ্ট্রে পাট উৎপাদনে ও সরি কার্পাস উৎপাদন সবচেয়ে ভালো হয় কৃষ্ণ মৃত্তিকায়। কার্পাস উৎপাদনে প্রথমকে মহারাষ্ট্র। আদি নামক ঝড় কোন স্থানে হয়? আদি নামক ঝড় পাঞ্জাবে হয়। ভাকরা নাঙ্গাল জলধারা কোন নদীর ওপর অবস্থিত? ভাকরা নাঙ্গাল শতুদ্রি নদীতে।
শতদ্রু নদীতে ভাকরানাঙ্গাল জলাধার অবস্থিত। ভারতের সমুদ্র সীমা কতদূর পর্যন্ত বিস্তৃত? বারো নটিক্যাল মাইল, বারো নটিক্যাল মাইল পর্যন্ত ভারতের সমুদ্র সীমা। ভারতের রক গার্ডেন কোথায় অবস্থিত? রক গার্ডেন আর চণ্ডীগড়, রক গার্ডেন চণ্ডীগড়ের সাথে। ভারতের প্রথম জিআই ট্যাগ প্রাপ্ত পদার্থ হলো, ভারতের প্রথম জিআই ট্যাগ পেয়েছিল দার্জিলিং চা, প্রথম জিআই ট্যাগ পেয়েছিল। সোমাশিলা বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সোমাশিলা বাঁধ অন্ধ্রপ্রদেশে অবস্থিত। বিকানের খাল কোন নদী থেকে শুরু হয়েছে? বিকানের খালটি শতদ্রু নদী থেকে উৎপন্ন হয়েছে। মুলামুথা নদীটির তীরে কোন শহরটি অবস্থিত? মুলামুথা নদীটির তীরে পুনে শহরটি অবস্থিত। ঠিক আছে, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, মনে রাখবো যে মুলামুথা নদী পুনে। পোর্ট ব্লেয়ার কোন দ্বীপে অবস্থিত? পোর্ট ব্লেয়ার কোন দ্বীপে অবস্থিত? দক্ষিণ আন্দামানে অবস্থিত। তিলপাড়া ব্যারেজ কোন নদীর ওপর অবস্থিত? তিলপাড়া ব্যারেজ ময়ূরাক্ষী নদীর ওপর অবস্থিত। কিরু জলবিদ্যুৎ প্রকল্প জম্মু কাশ্মীর, কিরু জলবিদ্যুৎ প্রকল্প জম্মু কাশ্মীর। কোন প্রকারের কয়লায় সবচেয়ে বেশি কার্বন থাকে? কোন প্রকারের কয়লায় সবচেয়ে বেশি কার্বন থাকে? অ্যানথ্রাসাইট কয়লায়, এ গ্রেড কয়লা, অ্যানথ্রাসাইট কয়লায় সবচেয়ে বেশি কার্বন থাকে। হলদিয়া কি জন্য প্রসিদ্ধ? হলদিয়া পেট্রোরসায়ন শিল্পকেন্দ্রের জন্য প্রসিদ্ধ, পশ্চিমবঙ্গে অবস্থিত। উত্তরপ্রদেশের পরমাণু শক্তি কেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশের শক্তি কেন্দ্র পরমাণু শক্তি কেন্দ্র নরোরা, নারোরাতে অবস্থিত উত্তরপ্রদেশের পরমাণু শক্তি কেন্দ্র নারোরা, উত্তরপ্রদেশ। রাউরকেল্লা ইস্পাত কারখানাটি কোন দেশের সহযোগিতায় গড়ে উঠেছিল? রাউরকেল্লা রাজাদের, রাউরকেল্লা রাজাদের জতে কি হয়? বর্গের জতে জার্মানি, রাউল রাজা মনে রাখবা, রাউরকেল্লা জার্মানির। ভারতের প্রথম সুতাকলটি কোথায় স্থাপিত হয়? ভারতের প্রথম সুতাকলটি ঘুষড়িতে পশ্চিমবঙ্গে অবস্থিত। ভারতের বৃহত্তম লিগনাইট খনির নাম কি? লিগনাইট পাওয়া যায় তামিলনাড়ুতে। ভারতের বৃহত্তম তৈল খনি কোনটি? ভারতের বৃহত্তম তৈল খনি হলো Bombay High. Integral coach factory কোথায় অবস্থিত? তামিলনাড়ুর পেরাম্বুরে অবস্থিত integral coach factory. Hindustan shipyard কোথায় অবস্থিত? বিশাখাপত্তনম। হিন্দুস্তান শিপইয়ার্ড বিশাখাপত্তনমে অবস্থিত। ভারতের প্রথম কাগজ কলটি কোথায় স্থাপিত হয়েছিল? ভারতের প্রথম কাগজ কলটি শ্রীরামপুরে স্থাপিত হয়েছিল। অভ্র উৎপাদনে কোন রাজ্য প্রথম? অভ্র অন্ধ্রপ্রদেশ, অতে অভ্র অতে অন্ধ্রপ্রদেশ। ভারতের সবচেয়ে পুরনো তৈলক্ষেত্র কোনটি? ভারতের সবচেয়ে পুরনো ডিগবয় অসমে অবস্থিত। নুনামাটি তৈল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত? নুনামাটি আসামে অবস্থিত, নুনামাটি। গম উৎপাদনে বিশ্বের অগ্রণী দেশ কোনটি? গম উৎপাদনে চীন হয়ে যাবে প্রথম। নিচের শস্যগুলির মধ্যে কোনটি রবি শস্য নয়? রবি শস্য হলো শীতকালে চাষ করা হয়, সরষে শীতকালে, গম শীতকালে, ছোলা শীতকালে, চাল অর্থাৎ ধান কখন চাষ করা হয়? গরমকালে। নিম্নলিখিত মৃত্তিকাগুলির মধ্যে কোনটি তুলো চাষের পক্ষে উপযোগী? তুলো চাষ কৃষ্ণ মৃত্তিকা অর্থাৎ রেগুর মৃত্তিকা।
ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি পরিমাণ চা? চা উৎপাদনে অসম প্রথম। কফি উৎপাদনে কোন রাজ্য? কর্ণাটক কফি উৎপাদনে প্রথম। গম উৎপাদনে ভারত পৃথিবীতে কোন স্থান অধিকার করেছে? দ্বিতীয় স্থান, চীনের পরেই আমরা। পাট উৎপাদনে ভারত পৃথিবীতে প্রথম, পাট উৎপাদনে প্রথম, পাট উৎপাদনে পশ্চিমবঙ্গ প্রথম, ভারতও পৃথিবীর মধ্যে প্রথম। ভারতের অরণ্য গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? অরণ্য গবেষণা কেন্দ্র দেরাদুন। দেরাদুন কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে। উত্তরাখণ্ডের রাজধানী কি? দেরাদুন। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি ধান উৎপাদন হয়? ধান পশ্চিমবঙ্গ, পাট পশ্চিমবঙ্গ, ধান উৎপাদনেও পশ্চিমবঙ্গ। শোলা অরণ্য কোথায় দেখা যায়? শোলা অরণ্য পশ্চিমঘাট পর্বতে দেখা যায়। ভারতের সবচেয়ে বেশি এলাকা জুড়ে কোন মৃত্তিকা রয়েছে? ভারতে, পুরো ভারতে পলি মৃত্তিকা রয়েছে। ভারতের কোন রাজ্যে আখের উৎপাদন সর্বাধিক? আখ উৎপাদনে সর্বাধিক হলো উত্তরপ্রদেশ। চিনি উৎপাদনে মহারাষ্ট্র প্রথম, আখের কারখানা বেশি উত্তরপ্রদেশে, ঠিক আছে। ভারতবর্ষের কোন রাজ্য কয়লা উৎপাদনের পরিমাণ সবচেয়ে বেশি? কয়লা উৎপাদনের জন্য ঝাড়খণ্ড প্রথম আছে। Railway coach factory Kapurthala, railway coach factory Kapurthala. ভারতীয় রেলওয়ে ডিজেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্রটি কোথায় অবস্থিত? ভারতীয় railway diesel engine Varanasi, diesel engine Varanasi. ভারতের ড্যাশ রাজ্যে সর্বোচ্চ ম্যাঙ্গানিজ উত্তোলন করা হয়। সবচেয়ে বেশি ম্যাঙ্গানিজ পাওয়া যায় উড়িষ্যা থেকে। বোকারো ইস্পাত কারখানা কোন মহাদেশের যৌথ উদ্যোগে গড়ে উঠেছিল? বোকারো কার হেল্প নিয়েছিল? সোভিয়েত ইউনিয়ন রাশিয়ার হেল্পে তৈরি বোকারো। কোন রাজ্যে ভারতের হীরের খনি অবস্থিত? হীরের খনি মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের পান্না নামক শহরে হীরের খনির জন্য ফেমাস। ভারতে প্রধানত কী ধরনের কয়লা পাওয়া যায়? ভারতে প্রধানত বিটুমিনাস কয়লা পাওয়া যায়। ভারতের কোন শহর ভূগর্ভস্থ রেলওয়ে প্রথম চলাচল শুরু হয়েছিল? ভারতের কোন শহরে মেট্রো রেল চালু হয়? কলকাতাতে। ম্যাঙ্গালোর বন্দর কর্ণাটক, ম্যাঙ্গালোর কর্ণাটক। ম্যাঙ্গালোর বন্দরটি কোন রাজ্যে? কর্ণাটকে। ভারতের অধিকাংশ লৌহ আকরিক কোন বন্দর থেকে বিদেশে রপ্তানি করা হয়? বিদেশে রপ্তানি করা হয় মর্মগাঁও বন্দর থেকে, গোয়াতে অবস্থিত। ভারতের প্রথম হাইটেক বন্দর নবসেবা। ভারতের প্রথম হাইটেক বন্দর নবসেবা। পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ হলো কোনটি? পৃথিবীর প্রথম Sputnik one, Sputnik one. Okha বন্দর কোন রাজ্যে? ওখা বন্দর গুজরাটে অবস্থিত। সতীশ ধাওয়ান মহাকাশ গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? সতীশ ধাওয়ান অন্ধ্রপ্রদেশে অবস্থিত। ভারতের সর্বশ্রেষ্ঠ সামুদ্রিক বন্দর কোনটি? ভারতের সর্বশ্রেষ্ঠ মুম্বাই বন্দর। ভারতের শুল্কমুক্ত বন্দর কোনটি? শুল্কমুক্ত ট্যাক্স ফ্রি কান্ডালা বন্দর হয়ে যাবে, যেটা গুজরাটে অবস্থিত। তাপবিদ্যুৎ প্রকল্পের জন্য নিম্নলিখিত কোন স্থানটি প্রসিদ্ধ? তাপবিদ্যুৎ প্রকল্পের জন্য তালচের।
পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন শহর কী জন্য বিখ্যাত? পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন শহর লোকোমোটিভ কারখানার জন্য, রেলের লোকোমোটিভ কারখানা। কুক প্রণালী নিচের কোন দেশে অবস্থিত? কুক প্রণালী নিউজিল্যান্ডে অবস্থিত। মাসাই জাতি নিম্নলিখিত কোন দেশ থেকে এসেছে? মাসাই জাতি আফ্রিকায় অবস্থিত, এখানে তো কেনিয়া হয়ে যাবে, কেনিয়া আফ্রিকাতে অবস্থিত, মাচায় বসে থাকে আফ্রিকার লোকেরা। বিশ্বের সর্বোচ্চ মালভূমি কোনটি? বিশ্বের সর্বোচ্চ তিব্বত মালভূমি বিশ্বের সর্বোচ্চ মালভূমি। নিম্নলিখিত কোন এলাকায় শেরি ওয়াইন উৎপাদিত হয়? শেরি ওয়াইন স্পেনে শেরি ওয়াইন উৎপাদিত হয়। জিব্রাল্টার প্রণালী নিচের কোন দেশটিকে স্পেন থেকে পৃথক করেছে? জিব্রাল্টার প্রণালী মরক্কো আর স্পেনকে আলাদা করে কিনা জিব্রাল্টার প্রণালী। Thanks for watching. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কোনো ডাউট থাকলে কমেন্ট করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব।